নমস্কার দর্শক বন্ধু, jyotish-o-totka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকেও প্রত্যেক দিনের মতো আবারও একটি গুরুত্বপূর্ণ রাশিফল। আপনারা জানেন আগামী দিন 24শে জুলাই 2024 বুধবার। আজকে আমরা চারটি রাশিকে আপনাদের সামনে তুলে ধরব, যে চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অর্থলাভ, প্রাপ্তিযোগ, কোটিপতি বা লটারির প্রাপ্তি যাই বলুন না কেন, কিন্তু তাদের যোগ দেখাচ্ছে। তো এই চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি মিলিয়ে নিতে পারেন বা আরেকটু এর পেছনে আপনি এগোতে পারেন। আপনি হয়তো ফাটকা জাতীয় কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রতিদিন লটারি কাটছেন বা কোনো প্রাপ্তির জন্য চেষ্টা করছেন বা অর্থ হয়তো আপনার কোথাও আটকে রয়েছে, আপনি হয়তো তাদের কাছে চিন্তাভাবনা করছেন চাইবো, সেক্ষেত্রে কিন্তু আজকের দিনটাকে কাজে লাগাতে পারেন, কারণ এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে পাওয়ারফুল একটা দিন। এবং আপনারা ভিডিও শেষে জানতে পারবেন ঠিক কোন টাইমটা বাদ দিয়ে কাজটা করবেন। তার জন্য ভিডিওটি পুরো দেখবেন, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি মিল পান অবশ্যই কমেন্ট করবেন। আর সকলেই যে এক্ষেত্রে লাভবান হবেন তা কিন্তু নয়, একটা কথা মাথায় রাখবেন, এটা সবার জন্য কিন্তু রাশিফল। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে আপনার জন্মচারটা এখানে খুবই বিচার্যের প্রয়োজন রয়েছে। আপনার জন্মচাটে যদি রাহু মঙ্গলের পার থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এর পরিমাণটাও বাড়বে। তো আপনি যদি প্রত্যেক দিন লটারি কাটছেন, প্রত্যেক দিন কোনো ফাটকা জাতীয় কাজ করছেন, সেক্ষেত্রে কিন্তু এই দিনটাকে কাজে লাগাতে পারেন। আগামীকাল 24শে জুলাই 2024 বুধবার কোন চার রাশি জাতক বা জাতিকাদের জন্য অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, কোটিপতির যোগ রয়েছে, সেটাই কিন্তু আজকে এই ভিডিওয় আমরা আলোচনা করব। প্রথমেই বলবো mesh রাশির কথা। যারা mesh রাশির জাতক বা জাতিকারা রয়েছেন সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা আজকের দিন থেকে কাজে লাগাতে পারেন, কারণ আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। কারণ এই 24 জুলাই 2024 বুধবার আপনাদের জন্য গ্রহগত অবস্থানের যা নির্দেশ দিচ্ছে তাতে আপনি দেখবেন আধ্যাত্মিকতার প্রতি ঝুঁকে যাবেন, শারীরিক উন্নতির জন্য ধ্যান করবেন, যোগব্যায়াম করবেন এবং আপনি কিন্তু আপনার ভাগ্যকে একবার পরীক্ষা করে দেখতে পারেন এই দিনে, কারণ আপনার ভাগ্য আপনাকে অর্থনৈতিক ক্ষেত্রে ভালো জায়গা তৈরি করে দেবে। আপনি প্রত্যেক দিন চেষ্টা করেছেন, ব্যর্থ হয়েছেন, আর হবে না এই আশা নিয়ে বসে আছেন যারা, তাদের জন্য বলছি আর একবার ট্রাই করতে পারেন যে আপনি কোনোভাবে কারোর থেকে অর্থ পেতে পারেন। হয়তো আশা ছেড়ে দিয়েছিলেন, হতে পারে আপনি কর্ম করছেন সেইখানে একটু বেশি পরিমাণ অর্থ লাভ করতে পারলেন, হতে পারে আপনি পথে কোনো অর্থ কুড়িয়ে পেলেন, হতে পারে আপনি শেয়ার মার্কেটে রয়েছেন সেখান থেকে লাভ অর্জন করলেন। আবার হতে পারে আপনি একটি অর্থ টিকিটের পেছনে ব্যয় করেছেন, কিছু আসুক, হয়তো আজকে সেক্ষেত্রে কোনো ভালো ফল লাভ আপনি করতে পারবেন। এক্ষেত্রে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। আপনি কিন্তু অনেক প্রতীক্ষা করেছেন, তার একটা আনন্দ কিন্তু আজকে রয়েছে। আপনি অবশ্যই এই দিনটাকে কাজে লাগান। এই দিনটা সত্যি একটা ভালো দিন। আপনি ফাঁকা সময় যে কাজটা করছেন সেটা অবশ্যই অযথা নষ্ট হতে পারে, সেই সময়টা নষ্ট করবেন না এবং কারোর কোনো বাইরের মানুষদের উপদেশ মেনে চলতে যাবেন না আজকের দিনে, তাহলে ভালো ফল পাবেন। প্রতিকার কী করবেন? ভালো স্বাস্থ্য পাওয়ার জন্য ঘরে যথেষ্ট সূর্যালোক আসার একটা ব্যবস্থা করবেন, সেটা ভালো হতে চলেছে। তো এরপরে যে রাশিটির কথা বলবো তা হচ্ছে singha রাশি। singha রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে 24শে জুলাই 2024 বুধবার দিনটাকে আপনি কাজে লাগাতে পারেন। আপনি যদি অর্থনৈতিক ক্ষেত্রে কিছু ভালো হোক চিন্তাভাবনা প্রতিনিয়ত করছেন বা এমন কোনো কাজ করছেন যেটা ফাটকা জাতীয় কাজ, বা আপনি অর্থ ব্যয় করছেন বা ব্যয় করতে চাইছেন, বিনিয়োগ করতে চাইছেন, কোনো ফাটকায় লাগাতে চাইছেন, স্টক মার্কেট লাগাতে চাইছেন বা সেখান থেকে হয়তো আপনি বিজনেস করেন, এমন যদি কোনো পার্ট থেকে থাকে বা আপনি যদি প্রতিনিয়ত লটারি কাটছেন, চেষ্টা করছেন, সেখান থেকে কিছু অর্থ হয়তো পাবেন আশা রাখছেন, দিনটাকে কাজে লাগাতে পারেন। দিনটা উত্তেজনাপূর্ণ ক্রিয়াকলাপে জড়িত হওয়ার দিন এবং আপনি ভালো অর্থ উপার্জন করার জন্য দিনটাকে অবশ্যই একবার চেষ্টা করে দেখতে পারেন, কারণ এক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই ভালো কিছু দেখতে পাবেন। একটা আনন্দের পাশাপাশি ভালো কিছু চিন্তাভাবনা করবেন। বিশেষ করে আপনি সন্ধ্যার দিকটা ফলো করে দেখতে পারেন। সন্ধ্যার সময়টা আপনি কিন্তু অত্যন্ত ভালো দেখতে পাবেন, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে বা অর্থ আসার ক্ষেত্রে বা অর্থপ্রাপ্তির ক্ষেত্রে আপনি কিন্তু একটা ভালো আনন্দ উপভোগ করতে পারবেন এবং সারা দিনটাই আপনি কাজে লাগাতে পারেন। এছাড়াও একটা আনন্দ অনুভূতি কিন্তু নিয়েই দিনটা আপনার চলবে, কিন্তু চোখ কান খোলা রেখে চলবেন, তাহলে কিন্তু আপনি ভালো জায়গাটা দেখতে পাবেন এবং আপনি আপনার জীবনসঙ্গীর সাথে একটা সুখী জীবনও লাভ করতে পারবেন। প্রেমের জন্য অত্যন্ত ভালো রয়েছে দিনটা, আপনি দিনটাকে অবশ্যই কাজে লাগাতে পারেন। প্রতিকার কী করবেন? গুঁড়ো ছোলা অবশ্যই আপনি বাচ্চাদের মধ্যে দান করুন, অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। আমরা নেক্সট যে রাশিটির কথা আপনাদের সামনে তুলে ধরব তা হচ্ছে kumbha রাশি। kumbha রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে 24 জুলাই 2024 বুধবার দিনটা আশাবাদী হওয়ার চেষ্টা করুন। দিনটা উজ্জ্বল কিছু করার জন্য দিন, আত্মবিশ্বাস রাখার জন্য দিন, যে কোনো প্রত্যাশা, যে কোনো আশা, যে কোনো আকাঙ্ক্ষা, এগুলোর উপলব্ধি করার দরজা খুলে যাবার দিন। আপনি যে কোনোভাবে আর্থিক লেনদেনে যদি জড়াচ্ছেন খুব বুঝে শুনে জড়াবেন, কিন্তু হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তির জায়গা কিন্তু আজকে থাকছে। আপনি একটু চোখ কান খোলা রেখে যদি অর্থকে আপনি লাগাতে পারেন ফাটকা জাতীয় ক্ষেত্রে বা কোনো স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা লটারিতে, চেষ্টা করে দেখতে পারেন, দিনটা অত্যন্ত ভালো। কর্মজীবনে কিছু পরিকল্পনা করেছেন সেক্ষেত্রে ভালো। প্রেমের জন্য মোটামুটি আছে, তবে লাভের সম্ভাবনা অত্যাধিক পরিমাণে কিন্তু বেশি থাকছে যদি আপনি আপনার দিনটাকে কাজে লাগানোর ক্ষেত্রে সঠিক পরিকল্পনা করতে পারেন। এবং আপনি অবশ্যই দেখবেন যে আর্থিকভাবে যদি আরও শক্তিশালী আপনি করতে চান তাহলে একটা প্রতিকার অবশ্যই করবেন, যে স্ত্রীকে সম্মান করবেন, দেখবেন আরও দারুণ কিন্তু হতে চলেছে অর্থনৈতিক ক্ষেত্রে লাভের জায়গাটা। নেক্সট আমি যে রাশিটির কথা আপনাদের সামনে তুলে ধরবো তা হচ্ছে meen রাশি। meen রাশি জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন 24 জুলাই 2024 বুধবার দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন অর্থনৈতিক ক্ষেত্রে। আপনি অবশ্যই যদি অর্থকে বিনিয়োগ করছেন বা অর্থকে ফাটকে জাতীয় কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি হয়তো বিজনেস করছেন, যে কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তির জায়গা কিন্তু আজকে রয়েছে। এবং তার সাথে এটা মাথায় রাখবেন যে আপনি লটারি কাটছেন, হয়তো একটা চেষ্টা করছেন লটারি কেটে নিজের ভাগ্যটা পরীক্ষা করবার চেষ্টা করতে পারেন, আপনি কিন্তু অনেক ভালো ফল লাভ করবেন। এমনও হতে পারে আপনি হয়তো কোনো সম্পত্তি বিক্রির চিন্তাভাবনা করেছেন, সেখান থেকে কিছু অর্থ আজকে পেয়ে গেলেন। এই জায়গাটা কিন্তু হতে পারে যেটা আপনাকে লাভ এনে দেবে, অর্থনৈতিক ক্ষেত্রে হাতে একটা টাকা আসতে পারে, এই জায়গাটা কিন্তু আছে। নতুন কোনো প্রেমের সংযোগ তৈরি হতে পারে। এবং একটা কথা মাথায় রাখবেন, গোপনীয় তথ্য কোনোভাবেই যেন প্রকাশিত না হয় সেদিকটা লক্ষ্য রাখবেন। আপনি কোনো ব্যয়বহুল উদ্যোগের জন্য অবশ্যই বুঝে শুনে ব্যয়টা করবেন, সেই দিকটা লক্ষ্য রাখবেন। এছাড়াও বলবো যে আপনার মেজাজ নষ্ট হওয়ার মতো পরিস্থিতি আসতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। পুরনো কোনো সুন্দর স্মৃতি কিন্তু আপনার মনে ভেসে আসতে পারে। প্রতিকার কী করবেন? প্রতিকার স্বরূপ আপনারা অবশ্যই নিজেদের ডায়েটের মধ্যে একটু ছোলা, সবুজ ছোলা একটু রাখার চেষ্টা করবেন, অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। তবে তো এক্ষেত্রে আপনারা অবশ্যই দুপুর 12টা থেকে ঠিক 1টা পর্যন্ত এই টাইমটাকে আপনারা বাদ দিয়ে অবশ্যই যে কোনো শুভ কাজ করতে পারেন, তার জন্য অত্যন্ত ভালো ফল আপনি লাভ করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।